Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মলা মাছের পাতুরি বানিয়ে দেখাবো। তার জন্য আমি মলা মাছ নিয়েছি, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি লাউ পাতায় করে আজকে পাতুরি বানাবো। দেখতেই পাচ্ছেন আমি এখানে লাউ পাতা নিয়েছি, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই ফ্রেশ পাতা নিতে হবে, কোনো রকমের ছেঁড়া না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পাতুরি বানাবার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়েছি হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং নিয়েছি রসুন কুচি, রসুন বাটা এবং নিয়েছি ধনিয়া পাতা কুচি। জাল যদি আপনারা একটু বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন সব আমি উপকরণগুলো এই মাছের ভিতরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই পাতুরিতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশি দিতে হয়, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। সব উপকরণগুলো আমি এই মাছের ভিতরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গিয়েছে। আর এর ভিতরে কিন্তু সরিষার তেল দিতে হবে। আমি সরিষার তেলও দিব এবং সয়াবিন তেলও দিব। সরিষার তেল দিলে খেতে ভালো লাগে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এভাবে সুন্দর করে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেবেন ততই কিন্তু পাতুরি খেতে ভালো লাগবে। আর খেয়াল রাখবেন পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এই অবস্থায় আপনারা জালটা একটু চেক করে নেবেন, যদি একটু বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর পাতুরিতে কিন্তু একটু জাল জাল খেতে ভালো লাগে। আমি এখন এর ভিতর দিয়ে দিলাম সয়াবিন তেল। প্রথমে আমি দিয়েছিলাম সরিষার তেল, এখন আমি সয়াবিন তেল দিয়েছি। মরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি দিলে খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে মরিচের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি আরও মরিচ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আবারও ভালো করে একটু মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে একটা সাইডে আমি রেখে দিব। দেখতেই পাচ্ছেন পাতার যে বোটার অংশটা, ওই অংশটা আমি কিন্তু কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কেটে নিচ্ছি। এভাবে সুন্দর করে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে, তাই খেয়াল রাখতে হবে, ভালো করে কেটে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এর ভিতরে মাছ দিয়ে দিব, তারপর ভালো করে মুড়িয়ে নিব। মাছ দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে আমি বাঁশটা করে নিচ্ছি। কোনো রকমের সুতা দিয়ে বাঁধার দরকার নেই, এমনি এই পাতাটা ঠিক থাকবে। পাতাটা চুলায় দিলে আরও নরম হয়ে যায়, তাই বাঁধবার কোনো রকমের দরকার নেই। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটি করে নিচ্ছি। এভাবে করে সবগুলো পাতুরি আমি বানিয়ে নিব। এই পাতুরিটা এতটাই মজার, যদি কেউ বানিয়ে খেয়ে না থাকেন তাহলে আমার রেসিপিটি দেখে অবশ্যই খাবেন, দেখবেন যে কতটা মজার হয় এই লাউ পাতার পাতুরি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় বসিয়ে দিব। প্রথমে আমি একটি প্যানের ভিতর তেল দিয়ে দিব। বেশি তেল দেওয়া যাবে না, সামান্য একটু তেল দিতে হবে যাতে প্যানটা পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব। একটু সাবধানে দিতে হবে যাতে ছিঁড়ে না যায়, খেয়াল রাখতে হবে। যখন উল্টাবেন তখনও একটু সাবধানে উল্টাতে হবে। এখন আমি এগুলোকে চুলায় বসিয়ে দিব। আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে 2 মিনিট হাই হিটে রেখে তারপর আমি চুলার আঁচ একেবারে কমিয়ে প্রায় 1 ঘন্টা আমি রান্না করে নিয়েছি। আর চুলার পাওয়ার কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতরটা কিন্তু ভালো হবে না খেতে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচ কমিয়ে আমি কিছুক্ষণ পরপর কিন্তু উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায় বা ছিঁড়ে না যায় পাতাগুলো, তাহলে কিন্তু আর ভালো লাগবে না, তেল মশলা সব বের হয়ে যাবে। একটু সাবধানে উল্টাতে হবে। আর আমি ডাকনা দিয়ে দিয়েছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি আমার পছন্দ মতো করে সবগুলোকে ভেজে নিব।
এই রান্নাটা করতে কিন্তু অনেক সময় লাগে, কম হলেও 1 ঘন্টা সময় লেগেছে আমার। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটি করে নিচ্ছি। পাতুরি কিন্তু আমার পুরোপুরি হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবারও আসবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।